ধন্যবাদ ভাই।
Thank you.
এলে গাড়ি ছোট থেকে দেখি যেগুলো যারা কিনছে আজও পর্যন্ত চলতেছে, মানে ইঞ্জিনটা এত এত ভালো গাড়ি, মানে তিরিশ বছর ধরে ওই গাড়ি চলতেছে, নষ্ট নাই হিরো স্প্লেন্ডারে।
আমরা ইস্পাহানির ডিলার, আর ইস্পাহানির মালগুলো অনেক দূর দূরান্তে ডেলিভারি দেওয়া লাগে। এই গাড়ির মাধ্যমে মালটা আমি সহজে ডেলিভারি দিতে পারবো। আর হচ্ছে তেল সাশ্রয়, এই জন্য এই গাড়িটা মূলত কেনা।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে ডেলিভারি হতে যাচ্ছে Hero Splendor sports edition disc brake গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো, তার মত জানবো এবং তাকে তার গাড়িটি বুঝে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
ওহাব।
স্যার আপনার বাসা কোথায়?
মালিয়াটা।
তো আপনি গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন আছে?
অনুভূতি খুব ভালো। এই গাড়ি তেল সাশ্রয় বলে একটু ভালো, ওই জন্য এই গাড়িটা নেওয়ার জন্য আমার আগ্রহ বেশি।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আবু রায়হান।
স্যার আপনার বাসা কোথায়?
মালিহাটা।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
এলে গাড়ি ছোট থেকে দেখি যেগুলো যারা কিনছে আজও পর্যন্ত চলতেছে, মানে ইঞ্জিনটা এত এত ভালো গাড়ি, মানে তিরিশ বছর ধরে ওই গাড়ি চলতেছে, নষ্ট নাই হিরো স্প্লেন্ডারে।
ওই জন্যই নেওয়া।
হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিপুল হোসেন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা উদয়পুরি। এই গাড়ি নিল আমার মহাজন মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ থেকে এই গাড়িটা তোলা হলো।
তো আপনিও তো গাড়িটা তাহলে চালাবেন?
তো এই গাড়ি আমি অল টাইম চালাবো, ভাই তো চালাবে না বেশি, আমি চালাবো।
আপনি চালাবেন মূলত। তো আশা করি ভালো মাইলেজ পাবেন এবং ইনশাল্লাহ আমরাও সার্ভিস ভালো পেয়ে।
এই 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 গাড়িটা নেওয়ার প্রধান উদ্দেশ্য হলো তেল সাশ্রয়। আর আমি হচ্ছে আমরা ইস্পাহানির ডিলার, আর ইস্পাহানির মালগুলো অনেক দূর দূরান্তে ডেলিভারি দেওয়া লাগে। এই গাড়ির মাধ্যমে মালটা আমি সহজে ডেলিভারি দিতে পারবো। আর হচ্ছে তেল সাশ্রয়, এই জন্য এই গাড়িটা মূলত কেনা।
স্যার আমাদেরকে গাড়ি কেনা উপলক্ষে খুশি হয়ে মিষ্টি খাওয়াইছে। তো স্যার আমাদেরকে মিষ্টি খাওয়াইছে, তো স্যারদেরকেও আমরা মিষ্টি খাওয়ায়ে আমাদের গাড়িটি ডেলিভারি সম্পূর্ণ করব।
সুন্দর ব্যবস্থা করছে, এই জন্য আসলে খুব ভালো লাগছে।
আমাদের অন্য কাস্টমার এক্সচেঞ্জ কিনতে তো
হ্যাঁ।
আবার এইসবের দরকার ছিল ভাই। ধন্যবাদ ভাই।
না।
Thank you.